রিয়া, আজ একটু দেখা করতে পারবা? অনেক দিন সাক্ষাৎ হয় না।
সরি, আজকে দেখা করতে পারবো না, কাজে আমি।
আজকে আমার ম্যাথমেটিক্স টু অ্যাসাইনমেন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, অন্যদিন না হয় দেখা করব, ভালোভাবে অ্যাসাইনমেন্ট করো।
হুম।
এইটুকু কথা বলেই রিয়া ফোনটা রেখে দিল। একটা বারও খোঁজ নিল না আমি কেমন আছি। সে এরকম তো ছিল না। তাহলে কি আমি তাকে আজও চিনতে পারিনি? আমারই কি ওকে চিনতে কোথাও ভুল হয়েছে? এসব ভাবছিলাম আর টেলর সুইফট এবং অ্যালি গোল্ডউইংয়ের গান শুনছিলাম। ও, আপনাদের তো আমাদের পরিচয়টা দেয়া হলো না। আমি কাব্য আহমেদ নীল, বাবা মায়ের আদরের তিনমাত্র সন্তান, মানে তৃতীয় সন্তান। অনার্স শেষ বর্ষের ছাত্র আমি। আর এতক্ষণ যার কথা বলছিলাম সে হচ্ছে রিয়া, রাহিয়া চৌধুরী রিয়া। বাড়ি চট্টগ্রাম। আমার আম্মুর বান্ধবীর মেয়ে, সেই সূত্রে ওর সাথে পরিচয়, পরিচয় থেকে ভালো লাগা, আর ভালো লাগা থেকে
ভালোবাসা। ওর সাথে আমার রিলেশনশিপটা এসএসসির পর থেকেই, কিন্তু বর্তমানে রিয়ার অতীতে রিয়ার সাথে আমি আর মিল খুঁজে পাই না। রিয়া আগে আমার অনেক কেয়ার নিত আর অভিমানটাও আহ্লাদি সুরে ভাঙাত, কিন্তু এখন সে অনেক ব্যস্ত, হয়তো তার লেখাপড়া নিয়ে, তাই হয়তো সময় দিতে পারছে না। যাই হোক, ওর ভালোটা আমিও চাই, তাই সব কিছু মেনে নিই। কিন্তু আমার ছোট ছোট আবদারগুলোও কি পূরণ করতে পারে না? খুব বেশি কিছু তো চাইনি, শুধু আমাকে একটু সময় দিবে। তাও ওর এইটুকু সময় হয়ে ওঠে না। তারপরও আমি রিয়াকে অনেক বেশি ভালোবাসি।
মাগরিবের আজানের সুর ভেসে আসলো পাশের মসজিদ থেকে। গানটা বন্ধ করে উঠে আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে হাঁটতে লাগলাম আর আনমনে ভাবতে লাগলাম ফেলে আসা দিনগুলো। এসব ভাবতে ভাবতে বাসায় চলে এলাম। এসে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসলাম। একটা থ্রিডি ডিজাইন করতে হবে। আম্মু এসে চা দিয়ে গেল। চা খাচ্ছিলাম, হঠাৎ ফোন আসলো একটা নাম্বার থেকে, যার কোড সংখ্যা নয়টা।
Hello, are you Kabbo Ahmad?
Yes, I'm Kabbo Ahmad.
Good. You are selection for study in Australia, University of Melbourne.
Really? I'm very excited. Thanks for your good news.
সত্যি? আমি অনেক আনন্দিত। আপনার সুসংবাদটা দেওয়ার জন্য ধন্যবাদ। Okay, good bye. Okay, thanks. আমি খবরটা শুনে খুশিতে আম্মুকে জড়িয়ে ধরলাম আর বললাম, আম্মু, আমি অস্ট্রেলিয়াতে পড়ার চান্স পেয়েছি। আর আমার কথাটা শুনে আম্মু সাথে সাথেই খুশিতে কেঁদে ফেলল। তারপর খুশিতে আমার কপালে একটা চুমু দিয়ে চলে গেল বাবাকে খুশির খবরটা জানাতে। আম্মুরা হয়তো এমনই হয়, সন্তানের আনন্দের সংবাদ শুনে যেমন কাঁদে, তেমনি দুঃখের সংবাদ শুনেও কাঁদে। গুড নিউজটা শুনে আব্বুও কেঁদে দিলেন। অজান্তে আমার চোখ
এতবার ফোন দেওয়া লাগে নাকি? জানো না আমি এই সময়ে ব্যস্ত থাকি?
রিয়া অনেক রেগে বলল কথাগুলো, তাই আমি কিছু না বলে চুপ করে আছি। আমার চুপ করে থাকা দেখে ও আবার বলল,
কি হলো, কথা বলছো না কেন ফোন দিয়ে? গাধা কোথাকার, কোন ছাগলের পাল্লায় যে পড়লাম, আল্লাহ!